আসসালামু আলাইকুম। দেখেন, একটা হাসির জন্য যদি জীবন চলে যায়, ঠিক আছে, একটা হাসির জন্য যদি জীবন চলে যায়, তাহলে কি বলবেন? তার অপরাধটা কি হাসি? কোনো মেয়েকে দেখে যদি হাসি দেয় তাহলে তার জীবন চলে যায়। এটা বাংলাদেশ, বাংলাদেশের এই অবস্থানটা আসলে দুঃখজনক যে কোনো না কোনো কারণে মানুষের জীবন খুব হুমকির মুখে বা বিপদ। আপনি সাবধান থাকতে হবে যে এটাই, যে কোনো সমস্যা আপনার সামনে আসতে পারে, সেটার জন্য আপনার প্রস্তুত থাকা উচিত, সতর্ক থাকা উচিত। এই সতর্কটা আসলে এমনভাবে এখন এই অবস্থানে, মানে আমাদের অবস্থানটা দেখে আমি আসলে হতাশ বা হতভম্ব হয়ে গেলাম যে আমরা আসলে কোন মস্তিষ্কের মানুষ হিসাবে বসবাস করছি, কিভাবে বসবাস করছি, চিন্তা চেতনা, আমাদের জ্ঞান বিবেক কোথায় কাজে লাগাচ্ছি, এই কাজে লাগানোটা কি আসলে সঠিকভাবে লাগানো হচ্ছে কিনা, সেটাই আজকে মানে এই কাহিনীটা আমি দেখে সোশ্যাল মিডিয়া বা আপনার যেটা জানতেছেন যে আসলে এই বিষয়টা, যে এই ছেলেটাকে ছুরির আঘাতে তাকে মেরে ফেলা হয়েছে একটা হাসির জন্য, যেটা এখানে মিটমাট করে দেওয়া হয়েছিল প্রথমবার সিটির যে ইয়া থেকে ক্লাস থেকে যারা করছেন তাদেরকে দুজনেরই মিটমাট করে দিছে এবং লাস্টে কি কাহিনীটা হইল দেখলেন, তার মৃত্যুবরণ করতে হলো, তাকে দুনিয়া ত্যাগ করতে হলো এই হাসির জন্য। আফসোসের বিষয়টা হলো যে পারভেজকে মরতে হলো, মানে এই একটা কাহিনীর জন্য, শুধু একটা হাসি বা দেখে তাকিয়েছে ধরেন, মেয়েটার কি এমন ক্ষতি হলো যে ওই মেয়েটার জন্য একটা লোকের জীবন চলে গেল। এটা আসলে দুঃখজনক, এটা একটা দুঃখজনক ঘটনা ভাই। আমি এটা সোশ্যাল মিডিয়ায় যেভাবে মানে এটার একটা ইয়ে দেখলাম, সেখানে জড়িত মেহরাজ, মাহাদি এবং আমুদি, তারা তিনজনে, মানে তার সাথে এই যে লোকগুলার সাথে এই তিনজন এবং এমন একটা কাজ করলো, হাসির জন্য জীবন চলে যায়। এটা বাংলাদেশের মানে এমন একটা পরিস্থিতি এসে দাঁড়িয়েছে, আপনি যে কোনো সময় বিপদে পড়তে পারেন, তাই সাবধানতা অবলম্বন করবেন। এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং নিজেও সাবধান থাকবেন যে যে কোনো সমস্যার সামনে আসতে পারে এবং সেটার জন্য প্রস্তুত থাকা প্রয়োজন এবং নিজেকে সবসময় প্রস্তুত রাখতে হবে। যে অবস্থান আমাদের, মানে এই অবস্থানের জন্য আসলে কতটুকু কি সম্ভব জানি না, তবে এখন যে অবস্থান আর যে পরিসংখ্যান বা যেভাবে আমরা দেখতেছি, হাসির জন্য জীবন চলে যাচ্ছে, আর সেখানে পারভেজের জীবন চলে গেল, পারভেজের জীবনই চলে গেল। আর সেই মেহরাজ এবং মেহরাজ, মাহাদি এবং আবু জেহেল না কি নাম, এই তিনজন মিলে, মেহরাজ, মাহাদি এবং আবু জেহেল, এই তিনজন মিলে এবং পুলিশ বলে অপরাধী ধরেছে এবং এই ধরেছে ঠিক আছে, কিন্তু তারা কীভাবে আবার জামিনে বেরিয়ে আসে, এই সাজাটা আসলে তাদেরকে কীরকম বিচার আওতায় আনা উচিত যাতে ভবিষ্যতে এই সমস্যাটা কোনোদিন না ঘটে, এই সমস্যা না হয়। এটা আসলে আইনের প্রক্রিয়া, আইনই ভালো বুঝতে পারবে। যারা এই আইনের দায়িত্বে আছেন তারা আসলে এটা করা উচিত যে তাদের একদম সর্বোচ্চ সাজা হয়। আমরা এটা আমি আশা করছি সর্বোচ্চ সাজা তার হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।